পিসি গেল চমকে, ববি গেল বমকে, পিসি গেল চমকে, ববি গেল বমকে, পার্টি গেল ধমকে, কি শুনে হায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। লুটপাচারে ফান্ডা, খোকা চোরের পান্ডা, তোলাবাজি ধান্দা শুধু খোকার মাথায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়, খোকা কালো টাকা চায়, খোকা চুরি করে খায়। খোকা কয়লা গরু খোকা পাচার করে, চাকরি চুরির টাকা ঘরে ভরে। শোনেন না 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 পিসির মান না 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 না, শোনেন না পিসির মান না, পিসিকে সরিয়ে খোকা গদি পেতে চায়।
খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা।
He's the king of con, Chor number one. He's the king of con, Chor number one. নতুন তোলামূল নামে বোকা বানায়, ইডি ডাকলে খোকা বিদেশ পালায়। চলবে না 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 না, আর বাহান্না না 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 না, শুনবেন না আর বাহান্না, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। খোকা বাবু খায় তোলার টাকায়, সইবে না আর বাংলা খোকা যেন বুঝে যায়। পিসি গেল চমকে, ববি গেল বমকে, পার্টি গেল ধমকে, কি শুনে হায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা বাবু চায় বসতে ক্ষমতায়, দুর্নীতির টাকা খোকা একা খেতে চায়। খোকা।
দর্শক, গানটা তো শুনলেন, কেমন লাগলো? মনে হচ্ছে আশা করি ভালো লাগছে, কারণ যেভাবে গানটা মিউজিক দিয়ে ইয়ে করে বানিয়েছে মাথা খারাপ। এবং কি যেভাবে আমাদের পশ্চিমবঙ্গ সরকার আমাদের পশ্চিমবঙ্গকে যেভাবে একদম একদম অকেজো করে রেখেছে, চাকরি থেকে বালি থেকে কয়লা থেকে সব কিছু, রেশন সব কিছু থেকে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গকে একদম একদম অক্ষম করে রেখেছে, তাতে এই গানটা একদম ব্যাপকভাবে বানিয়েছে। আর আমি আর মুখে আমার মুখ দিয়ে কি বলবো, আপনারা গানটা শুনলেন, গানটাতে সমস্ত চিত্র একদম ফটোর মাধ্যমে বুঝিয়ে দেওয়া হয়েছে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে, গানটা ভালো লেগেছে। যদি গানটা এবং কি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন, তাতে এই গানটা যাতে আরও ছড়িয়ে পড়ে আপনাদের বন্ধু, আপনাদের কুটুম, আত্মীয় স্বজন ইত্যাদির কাছে শেয়ার করে দেন। ঠিক আছে দর্শক, দেখা হচ্ছে পরবর্তীতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।